রন এখন কেমন আছে? রন এখন ভালোই নেই। তো পুরোটা জানতে গেলে এই ভিডিওটা দেখতে হবে। অনেক কিছু আজকে তোমাদেরকে বলবো যেটা কিনা আমি অনেক কিছুই জানতাম, তাও আমি তোমাদের সাথে বলিনি, কারণ একটা টাইম আমি থেমে গেছিলাম কারোর জন্য। হ্যাঁ, রনের পিথির কারোর জন্য আমি থেমে গেছিলাম, কেউ একজন আমাকে থামিয়েছিল। তো যাই হোক, সে আমার খুব ভালোবাসে, তো বেশি কথা আমি এখানে বলতে চাই না তার বিষয়েও। তবে আমি আজকে তোমাদেরকে বলবো কালকের ঘটনাটা কিভাবে ঘটেছে। আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, রনের মাকে, আপনার কাছে দুটো সন্তানই এক, তাহলে আপনি থাকতে আজকে রনের এই অবস্থা কেন হলো? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, রন প্রীতিকে নিয়ে। তোমরা জানো না, রনের শুধু মুখেই আছরের দাগ পড়েনি, তোমরা অনেক কিছুই জানো না। এই ভিডিওটা তো অনেকটাই জানতে পারবে। আমি জানি না কতটা শেয়ার করতে পারবো, বলতে বলতে অনেক বড় হয়ে গেলে আমাকে আবার আর একটা ভিডিও করতে হবে, ঠিক আছে? ঘুষখোরের বউ, ঘুষখোরের বউ, অনেক কথা আমাকে বলেছিল না, সেটা নিয়ে তো অবশ্যই আমি বলবো। তার আগে এটা আমার বলাটা দরকার যে আজকে রনের মা থাকতে রনের পিঠটা ওরকম ফালা ফালা হলো কি করে? মুখে তো হয়েছে, তার আগে ফালা ফালা পিঠটা হয়েছে, তোমরা জানো না বন্ধুরা। আমি অনেক কিছু জেনেছি, আমি বলবো না কার কাছে জেনেছি, ঠিক আছে? একটা জিনিস সবাই মাথায় রাখবে, যখন কিছু হয় তখন সবাই সবটা জানতে পারে, ঠিক আছে? আশেপাশে সবাই সবটা জানতে পারে, তাই খবর কারুর না কারুর মাধ্যম দিয়ে চলেই আসে। আর যারা আমাকে জ্ঞান দিচ্ছ যে বাড়ির কেচ্ছা নিয়ে তোমাদের ভিডিও করতে ভালো লাগে, বাড়ির কেচ্ছাটা যদি বাড়ির মধ্যেই না থাকে, সোশ্যাল প্ল্যাটফর্মে যদি চলে আসে, তাহলে তো মানুষ বলবেই। আমাকে যে বলেছো না সব বিষয়ে তোমার নাক গলানোর স্বভাব, দেখো নাকটা তখনই গলায় যখন বিষয়টা সামনে চলে আসে, তখনই নাকটা গলাতে হয়, তাই না? নাকটা তো কেউ আগে আগে গলাতে পারবে না। আজ যদি আমার সংসারের কেচ্ছা যদি আমি সামনে না আনি, কারোরই ক্ষমতা আছে নাক গলাবার? না। তাই বলতেই হয়। আজকে প্রীতিকে তোমরা জানো না প্রীতিকে কতটা অত্যাচার করেছে অন্য ননদ। প্রীতি অনেক ভালো মেয়ে, সত্যি কথা আমি আগেও বলেছি প্রীতির মতো মেয়ে হয় না, এখনও বলবো প্রীতির মতো মেয়ে হয় না, প্রীতি খুব ভালো, তাই প্রীতি না সহ্য করেছে। তো তবে সেই বিষয়গুলো অবশ্যই বলবো। তার আগে বলি, রনের মা থাকতে, কাকিমা আপনাকে বলছি, আপনি প্রেজেন্ট থাকতে আপনার ছেলের পিঠটা কি করে ফালাফালা হয়, আর আপনি প্রেজেন্ট থাকতে পরের ছেলে আপনার ছেলের গায়ে কি করে হাত তোলে? হ্যাঁ, সেখানে দিদি আর ভাইয়ের মাঝখানে হচ্ছিল, জামাই এসে কি করে মারে? ও তো এতদিন ছিল না, এতদিন তো ছিল না, বাড়িতে গেছিল কিছু কাজের জন্য, যাওয়া মাত্রই ছেঁকে ধরেছে আপনার মেয়ে জামাই এবং আপনারাও। হ্যাঁ বন্ধুরা, রন কিন্তু থাকে না ওখানে, ঠিক আছে? রন ওখানে থাকে না, সেই যে বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। রন অনেক দিন বাদে ওর কিছু জিনিস আনতে গেছিল, সেই ঘরের মধ্যেই ওর দিদি বসে আছে, দখল করে নিয়েছে, রনের রুমটাও দখল করে নিয়েছে, ঠিক আছে, নিজেই রাজত্ব চালায় ওই ঘরের মধ্যে, নিজে রাজত্ব চালায়। ফার্স্ট টাইম বলেছিলাম না, আজকে যদি সংসার এদের ভালোবাসাটা যদি ভেঙে থাকে, প্রথম টাইম বলেছিলাম যে রনের মা এবং রনের দিদির জন্য, রনের মা, হ্যাঁ রনের মা ওর মেয়ের কথায় ওঠে আর বসে, মেয়ের কথায় ওঠে আর বসে। ওনার কাছে তো দুটো সন্তানই সমান। আজকে তোমরাই বলো না, যখন মা প্রেজেন্ট কি করে রনের পিঠ ফালা ফালা হয়ে যায়? তোমরা জানো না রনের পিঠ পুরো ফালা ফালা করে দিয়েছে, না নখ দিয়ে চিড়ে চিড়ে ফালা ফালা করে দিয়েছে রনের দিদি। হ্যাঁ আমি বলছি রনের দিদি। এবং যে বটিটা দিয়ে মারতে গেছিল, বটির আঁচড়টা ওর গায়ে লাগেনি, যে মহিলাটা বাঁচাতে গেছিল, যে মহিলাটা বাঁচাতে গেছিল তার পায়ে পড়েছে বটির ইয়েটা, তার অতটা কিছু হয়নি বাট হালকা হয়েছে, তার কাপড় খুলে গেছিল। কাপড়টা কে খুলে দিয়েছিল? রনের দিদি, ঠিক আছে, পাড়ার যে কাকিমা বাঁচাতে গেছিল, বটি দিয়ে মারতে গেছে, ওইগুলো তো রন দেখায়নি, বটি দিয়ে মারতে গেছে ওগুলো দেখায়নি, যেটা দেখিয়েছে সেটা তোমরা বুঝতেই পেরেছো নখে কিভাবে তার আগে চিড়েছে, তার আগে মারামারি হয়েছে, তবেই কিন্তু বাধ্য হয়েছে। এত বড় সাহস কি করে হয় আপনার বাড়ির জামাই আপনার ছেলের গায়ে হাত তোলে, ধরে মারছেন একা পেয়ে? এতদিন তো আপনার ছেলে বাড়িতে ছিল না। হ্যাঁ কাকিমাকে জিজ্ঞাসা করছি, আপনার ছেলে তো এতদিন বাড়ি ছিল না, একটা জিনিস আনতে গেছে, দুটো জিনিস আনতে গেছে, সেটাতে আপনারা ছেঁকে ধরেছেন, পিঠটা পুরো ফালা ফালা করে দিয়েছে আপনার মেয়ে আর আপনার জামাই মিলে রনকে মেরেছে। এত বড় সাহস হয় কি করে? কি না প্রীতির সাথে ভালো আছে তাই সহ্য হচ্ছে না, প্রীতিকে নিয়ে তো আলাদা সরেই গেছে, আসে না তো আপনাদের বাড়িতে তো আর আসে না। তারপরেও ও তো যাবেই, ও তো ওই বাড়ির ছেলে, ওর তো যাওয়ার অধিকার আছে। আপনার মেয়ে ওখানে বসে থাকবে, সব অধিকার আপনার মেয়ের। এই যে ঘুষ করে মহিলা ননদ, ঠিক আছে, ঘুষখোর মহিলা, স্বামী ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটা রটিয়েছে না, কত বড় ক্রাইম করেছে, এটা তো নবান্ন অব্দি যাওয়া দরকারি। তবে এই বিষয় নিয়ে বলছি, দাঁড়াও বলছি, আজকের এই এক ভিডিওতে যদি না হয় নেক্সট ভিডিও করব। এনার অনেক কেচ্ছা আছে যেগুলো কিনা আমি বললে ওগুলো পার্সোনালি চলে যাবে, যেহেতু ওইগুলো সোশ্যাল মিডিয়াতে হয়নি, ঠিক আছে। ওনার কেচ্ছাগুলো যদি আমি এখন বলতে বসি না, সোশ্যাল প্ল্যাটফর্ম যদি করি না, ওনার মুখ দেখাবার ক্ষমতা থাকবে না, কিন্তু সেগুলো পার্সোনাল, আমি ওই পার্সোনালে যেতে চাই না। কিন্তু যেটুকু দেখেছি সেটুকু বলেছি। আর আমি যখন প্রথমে বলেছিলাম এই যে নাটের গুরু রন আর পৃথির সমস্যার নাটের গুরু রনের দিদি এবং রনের মা, রনের মা কিন্তু খারাপ ছিল না, রনের মাকে খারাপ করানো হয়েছে এই রনের দিদি, তোমরা জানো না। এতই যদি প্রবলেম ছিল প্রীতিকে নিলে তারা প্রথম দিনই তো বলতে পারতো যে এইভাবে আমাদের বাড়িতে থাকা যাবে না। বলতে বলতে আমি ভেতরে চলে যাচ্ছি, যাক এই জায়গায় আমি স্টপ করে যাই। অনেক কিছুই হয়েছে, আমি অনেক কিছু জানি, জানার পরেও না আমি এই যে মুখে কুলুপটা এঁটে আছি।
কিন্তু এটা তো ধৈর্যের বাইরে চলে গেল, অসভ্য মহিলা। আর আপনাকে বলছি কাকিমা, আপনার মেয়ে তো অসভ্যের থেকে অসভ্য। আপনি প্রেজেন্ট থাকতে আপনার ছেলের গায়ে হাত তুলছে, আপনার মেয়ের গায়ে যদি আপনার ছেলে গায়ে হাত তুলতো আপনি মেনে নিতেন না তো? আজকে যদি পিথি আপনার মেয়ের গায়ে হাত তোলে আপনি মেনে নেবেন? তখন বলে তুই পরের বাড়ির মেয়ে, তুই কেন আমার মেয়ের গায়ে হাত তুললি? তাহলে আপনার বাড়ির জামাই কি করে নিজের আপনার ছেলের গায়ে হাতটা তোলে? সেও তো পরের বাড়ির ছেলে। সবসময় পরের বাড়ির মেয়ের দোষ হয় না? আপনার মেয়েকে বিয়ে দেননি, আপনার মেয়ে শ্বশুর বাড়ি করবে না? হ্যাঁ, সবসময় এখানে বসে থাকে, সব একদম দখল করবে। সবাই বলেছিল না যে রণের দিদি খুব ভালো? আমি প্রথম দিন রণের দিদিকে রণের মাকে ঠিক কথাই বলেছিলাম, মেয়ের কথায় মা ওঠে আর বসে। ওনার কাছে তো দুটো সন্তানই সমান, যেখানে মা প্রেজেন্ট থাকতে কি করে রণের পিঠটা ফালা ফালা হয়, এটার উত্তর দিতে পারবে রণের মা এবং রণের দিদি উত্তর দিতে পারবে? পুরো চিড়ে ফালা ফালা করে দিয়েছে। আর এত বড় সাহস হয় কি করে বটি নিয়ে ভাইকে মারতে যাচ্ছে? তুই একা ভোগ করবি নাকি রে? এই তুই একা ভোগ করবি? খাই বাগিনী ননদ, তুই একা ভোগ করবি না? তোর ভাইটা বানের জলে ভেসে এসছে, মাকে পুরো ব্রেন ওয়াশ করে ফেলেছিস, ভাইয়ের প্রতি মন উঠিয়ে দিয়েছিস। ওই জন্যই তো মা প্রেজেন্ট থাকতে তুই তোর ভাইকে মারতে পেরেছিস। মা চুপ করে কুলু বেটেছিল, মা কিছু উত্তর নেই। একটা সন্তানের গায়ে হাত তুলছে, দুটো সন্তানই তো ওনার কাছে সমান। একটা সন্তানের কিছু হলে তো গায়ে লাগবেই মায়ের, আর একটা সন্তানেরও কিছু হলে গায়ে লাগবে। সেখানে রনকে রীতিমতো পরের বাড়ির ছেলে এসে মারছে, তোমরা জানো না। আর বটি দিয়ে মারতে গেছে, সেই বটির আঁচড়টা রনের গায়ে লাগেনি, যে বাঁচাতে এসেছিল তার পায়ে পড়েছে। সব খবরই না আমাদের কাছে আছে, ঠিক আছে? তুমি কতটা ভালো, তুমি আমাকে জ্ঞান দিতে বসেছিলে না, তোমার জ্ঞানের ভাষণ আমি দেখাচ্ছি মজা। তুমি যা যা জ্ঞান দিয়েছো তোমাকে সবটা রিটার্ন হয়েছে। কর্মা ভগবান আছে, ওপরবেলা জাব্বি দাদা ছাপ্পার ফাড়কে। তুমি সেদিন বলেছিলে, সবার কাছে দোষী বানিয়েছিলে, আমার জন্য তোমার মা হসপিটালে ভর্তি হয়ে যাবে অসুস্থ। নাটকবাজ মহিলা, নিজের ভাইকে পিটাচ্ছে স্বামী স্ত্রী মিলে, লজ্জা লাগে না? একা পেয়ে পিটাচ্ছে, ছেলেটা বাড়ি গেছে, রন অ্যাকচুয়ালি ওখানে থাকেই না, তো পিথি তো ওখানে থাকার, অনেকেই বলছে পিথি কোথায়, পিথি ওখানে থাকবে কি করে, রন তো ওই বাড়িতেই থাকে না। রন যবে থেকে ওই বাড়িটা ছেড়ে চলে এসছে, ছেড়ে চলেই এসছে। ওর হয়তো কিছু জিনিস আনতে গেছিলো দরকারি, যেটা আমি শুনলাম ওর আশেপাশে। মানে দেখো, সবাই সবটা জানে, সবাই সবটাই বোঝে, সবাই সবাইকে সবটা। আজকে আমার পাড়াতে কেউ জানতে পারলে সে 10টা জায়গায় রটিয়েই দেবে, ঠিক আছে? 10টা লোক জানতেই পারবে, সেরকমই আমিও জেনেছি। ছেলেটা অনেক দিন বাদেই বাড়িতে গেছিল, বাড়িতে যাওয়া মাত্র ওর দিদি মিলে ওর জামাইবাবু মিলে অত্যাচার, যেই তার মানে বুঝতে পারছো, ওর দিদি জামাইবাবু ওখানেই থাকে।
এদিকে বলছে ঘুষ খেয়ে, হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো কী হচ্ছে, সবাই পায়। তবে এটার উত্তর দিচ্ছি। তবে রন এখন ভালো নেই, রনের শরীরটা খুবই খারাপ, ঠিক আছে? রন ওখানে নেইও এখন, রন ওই বাড়িতে নেইও, রন কালকেই বেরিয়ে এসছে। রন যেখানে আছে সেখানে আছে এখন, আমি বলতে চাই না ও কোথায় আছে, আমি জেনেও বলবো না, ঠিক আছে? তো যাই হোক, রন ওখানে নেই, রন অসুস্থ আছে এখন। আমি তো রনকে বলবো ইমিডিয়েটলি একটা ডাক্তার দেখাও, এইভাবে পড়ে থেকো না। একটা নোকের বিষ পিঠ একদম পুরো ফালা ফালা করে দিয়েছে। রন প্রীতিকে আগেও ভালোবেসেছি, রন প্রীতির জুটি আমরা দেখতে চাই, তখনও অশান্তি লেগেছিল, তখনও বলেছি রন প্রীতির জুটি এক হোক এক হোক, ঠাকুরের কাছে কামনা করেছি, তো সেটাই হয়েছে। আবারও ওর দিদি চাইছে এই সম্পর্কটা ভেঙে যাক। তো যাই হোক, একটা দরকার ছিল তাই এটা একটু স্কিপ হলো। তো কথাটা হলো, এই যে রনের যা অবস্থা এখন, ঠিক আছে, এটার জন্য কিন্তু পুরো দায়ী রনের মা আর রনের দিদি। এখানে তোর মায়ের উচিত ছিল, একটা ছেলেকে নিজের পেটে ধরেছো, সেই ছেলেকে তোমার মেয়ে এবং পরের বাড়ির জামা ছেলে এসে পিটাচ্ছে, এটা উচিত ছিল যে আপনাকে বাধা দেওয়ার, আপনার মেয়েকে ওখানে থামাবার বা আপনার জামাইকে থামাবার। সেখানে আপনার জামাই এবং আপনার মেয়ে মেরেছে, আপনি দাঁড়িয়ে থেকে দেখেছেন, আপনি মা হয়ে কি করে পারলেন? পৃথিকে দিনের পর দিন ওরা জানো না কিভাবে টর্চার করেছে, সেগুলো আমি বলতে পারবো না, ওগুলো তাহলে পার্সোনালে চলে যাবে, যেহেতু এগুলো ওরা সোশ্যাল করেনি। কোনোদিন যদি সোশ্যাল করে আমি সেদিন বলবো, সেদিন বলবো। তোমরা আজকেই যে আমি বললাম না পিঠটা ফালা ফালা করেছে, এটা সোশ্যাল মিডিয়া হবে, ঠিক আছে? এটা সোশ্যাল মিডিয়াতে ওর পিঠটাও ফাল ফাল দেখতে পাবে, দেখেছো এগুলো পিঠটাও দেখতে পাবে, একদিন একদিন পিঠটাও দেখতে পাবে, কেউ তো না কেউ দেখাবেই। পিথি আর রন সত্যি গো, পিথি প্রচণ্ড ভালো মেয়ে। হ্যাঁ, একটা ভুল হয়ে গেছিলো তার জীবনে, একটা ভুল অল্প বয়সে হয়ে গেছিলো, প্রেম করে ফেলেছিল, সেখান থেকে ধোকা খেয়ে আজকে রনের হাতটা ধরেছে। তাই বলে মেয়েটা যে খারাপ সেটা তো নয়। মেয়েটার মুখে আওয়াজ দেখেছো? এই যে এত কাণ্ডর পরেও যখন ওদের মিল হলো দুজনা, তাও দেখলে যে বললো যে না আমার শ্বশুরবাড়ির পরিবারের লোক ভালো, কিন্তু আর পারলো না, রন আর থাকতে না পেরে ভিডিওটা বাস্ট করে ফেললো, ঠিক আছে? প্রথম দিন আমি ঠিক ধরেছিলাম বলেই আজকে এই জিনিসটা মিললো। তো অনেকে আমাকে অনেক কথা বলেছিল, ওর ননদের সাপোর্ট হয়ে অনেক কথা, ওর ননদকে নিয়ে বাবার মাথায় তোলাতুলি নাচছিল, ননদের ভিডিও নিয়ে একদম আপলোড করে ননদের মতো ননদ হয় না, মুখে রা নেই, আওয়াজ নেই। এই যে তার দেখে নাও, তার রনের পিঠটা যদি দেখতে তাহলে বুঝতে রনের পিঠ কি করে ফাল ফাল করে দিয়েছে নখ দিয়ে চিড়ে, জামাই নিজের স্বামীকে দিয়ে আর নিজে মিলে। আর সেখানে রনের মা চুপচাপ দাঁড়িয়ে দেখেছে। অসভ্য মহিলা, জানোয়ার, ছোট লোক, তোর মতো মহিলাগুলোকে না পিটাতে হয়, তোদের মতো কিছু ননদগুলোকে না র্যাম্পাট গাছে বেঁধে বিচুটি পাতা লাগিয়ে কেলাতে হয়।
বিচুটি পাতা লাগিয়ে কেলাতে হয়, অসভ্য জানোয়ার। মুখ দিয়ে খিস্তি বেরিয়ে যাচ্ছে, বিশ্বাস করো। তোমরা জানো না, আমি যেটা জানি আমার এটা দেখ, আমি তো বলতে পারছি না সব কিছু, যেহেতু এটা সোশ্যাল হয়নি তাই আমি বলতে পারছি না, মানে যেটুকু জানি আমার তাতেই রক্ত ফুটছে, মনে হচ্ছে এটাকে ধরে পিটায়, মুখে একদম মাসুম চেহারা নিয়ে বসে না, পুরো বিষ, পুরো বিষ। এই মাসুম চেহারাগুলোর মধ্যেই বিষ থাকে, এক একটা বিষ মাল। ভাইয়ের জীবনটা নষ্ট। তুই তো স্বামী নিয়ে সংসার করছিস, তোর স্বামী ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, ঘুষখোরের বউ, ঘুষখোরের বউয়ের আবার এত বড় বড় কথা, খুব বড় বড় কথা বলেছিস না? দাঁড়া, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, মনে হচ্ছিল 1 ঘন্টা ধরে দিই এটাতে, বাট আমি লাইভ করতে পারছি না, তাই ভিডিওটাও 1 ঘন্টা করা উচিত নয়, মানুষ বোরিং ফিল করবে। তোকে নেক্সট ভিডিওতে দিচ্ছি, দাঁড়া। অনেক জ্ঞান মেরেছিলিস না, পরের বাড়ির মেয়েটার সাথে অত্যাচার করতে খুব ভালো লাগে, আর মায়ের কানের মধ্যে বিষ ঢালতে খুব ভালো লাগে, ভাইরা হয়ে যায় পর, সব কিছু তোদেরকে দেবে না, ভাইয়ের জীবন কিছু নেই, ভাইয়ের শখ আহ্লাদ নেই, সব কিছু তোদেরকে ভরে ভরে দেবে। পিথিকে নিয়ে ঘুরতে যাচ্ছে, সেটা ওদের জ্বালা হচ্ছে, তুমি জানো না, তোমরা কেউ জানো না, তুমি বলছি সরি, তোমরা কেউ জানো না পিথিকে নিয়ে ঘুরতে যাচ্ছে। পিথিকে নিয়ে কেন ঘুরতে যাবে? সবকিছু রণের দিদিকে দে, ঠিক আছে, সবকিছু ওদের পরিবারে দেখ। ওর একটা ছেলের জীবন বলে কিছু তো নেই, এতদিন লুটে গেছে তাও হয়নি, আরও নিতে হবে, আরও কিছুই তো ছিল না, রন তো দাঁড় করিয়েছে, সেটা তো ওদের পোষায়নি, আরও চাই, আরও চাই। আর একটা মেয়েকে শেষ করতে যাচ্ছে সারাক্ষণ, এইভাবে তো একটা টর্চার করা হচ্ছে এদের ভালোবাসাটাকে। এরা তোমরা জানো না, এখন বাস্ট হয়েছে, তাই এদের অনেক দিন থেকে এই বিষয়গুলো চলছিল, জীবনটাকে পুরো শেষ করে দেওয়ার ধান্দা খুঁজছিল। তবে এই একটা কথা যেতে যেতে আবারও বলবো রনের মাকে, আপনি বেঁচে থাকতে আপনার সামনে পরের বাড়ির ছেলে এবং আপনার মেয়ে আপনার ছেলের গায়ে টর্চার করেছে, ঠিক আছে, মেরেছে, এটা কিন্তু আশা করিনি কাকিমা আপনার কাছে, ঠিক আছে, এটা আশা একদম করিনি। এই যে আবারও বললাম, পিথি যদি আপনার জামাইয়ের গায়ে বা মেয়ের গায়ে হাত তোলে, তখন বলবে এই তুই পরের বাড়ির মেয়ে, আমার মেয়ের গায়ে হাত তোলার তুই কে? তাহলে আপনার জামাই কেন রনের গায়ে হাত তুললো? এটার খেসারত দিতেই হবে, এটার উত্তরও দিতে হবে, আমরা উত্তর চাই, অসভ্য জানোয়ার। তো যাই হোক রন, তুমি ডাক্তার দেখিয়ে নাও, তোমাদের এই বন্ধন কেউ আটকাতে পারবে না, আমরা তোমার পাশে আছি। হ্যাঁ, তোমাদেরকে এক ফ্রেমে দেখতে চেয়েছিলাম, দেখতে চাই এবং দেখছি। আবার এটা আলাদা করার চেষ্টা করছে। তুমি যে একটা কথা আমার শুনেছিলে, এটাতে আমি খুব খুশি। তোমাকে আমি বলেছিলাম সেই ভিডিওটাতে, কয়েক মাস আগের ভিডিওতে, যে তোমার ভালোবাসা টিকানোর জন্য তুমি আলাদা হয়ে যাও, দরকার হলে হতে হবে, মাকে মায়ের মতো, বাবাকে বাবার মতো, বোনকে বোনের মতো দেখতে হবে, তাই বলে নিজের ভালোবাসাকে তো এরকম করে ফেলা যায় না। কারণ সারা জীবন তার মা বাবা থাকে না একটা ছেলের পাশে, মা বাবা একটাই মরে যায়, তার পাশে কিন্তু তার স্ত্রী থাকে।
হ্যাঁ প্রীতি, হ্যাঁ রন, আজকে তোমার মা বাবা আছে, কিন্তু একটা টাইম আসবে তোমার মা বাবাও বয়স হয়ে গেলে সবাইকে স্বর্গে যেতে হবে, কিন্তু পাশে দাঁড়াবে কে? তোমার বউ। তাই বউকে সম্মানটা আগে দিতে শেখো। মা বাবাকে তো অবশ্যই, সে তো জন্ম দিয়েছে, সে তো পৃথিবীর আলো দেখিয়েছে, সেটা তো সম্মান দেওয়া উচিতই, কিন্তু এই অসভ্য মহিলার জন্য নিজেদের ভালোবাসা একদম এভাবে ভাঙবে না। ও নিজেও যে শ্বশুরবাড়ি করছে ভুলে গেছে, ওর সাথেও এরকম টর্চার হওয়া উচিত ছিল, না হলে বুঝতে পারে না, পারবে না অন্যের মেয়ের সাথে অত্যাচার করার কি জ্বালা। তো যাই হোক, ভিডিওটা এত বড় হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আমার আরও কিছু কথা বলার ছিল, নেক্সট ভিডিওতে আসছি। রন করেকে দোষারোপ করছে, বাড়ির কেচ্ছা কেন সামনে নিয়ে এলো, এটারও আমি কারণ বলছি, কেন নিয়ে এলো একটা ছেলে সেটাও বলছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটাই কথা বলবো, রন এখন ভালো নেই, রন অসুস্থ।